শাশুড়ির ভাতের প্লেট কেড়ে নিয়ে চুলের মুঠি ধরে বলল, এই ফকিন্নির মায়া ফকিন্নি, আমি এত কষ্ট করে রান্না করলাম, তুই এসে সুন্দরভাবে বসে খাচ্ছিস। শাশুড়ি কান্না করতে করতে বলল, বোমা আমার খুব খিদে লেগেছে, তাই খেতে বসলাম। তাছাড়া আমি তোমার রুমে গিয়ে তোমাকে খুঁজে এসেছি, কিন্তু তোমাকে পাইনি। মারিয়া বলল, রুমে পাসনি কি হয়েছে, তাই বলে কি তুই আমার আগেই খেয়ে ফেলবি? না, আমি খেতে দেবো না তোকে আমার আগে। তাছাড়া আমি তোকে কতবার বলবো, আমি খাওয়া দাওয়া শেষ করে যেটুকু থাকবে ওই খাবারগুলো তুই খাবি। শাশুড়ি বলল, বোমা এসব খাবার তো তোমার বাপের বাড়ি থেকে আনো না, আমার ছেলের টাকার খাবার দাবার আমি খাচ্ছি, এতে তোমার এত অসুবিধা কেন? মারিয়া রাগান্বিত হয়ে বলল, কি বললি তুই? তোর তো অনেক বড় সাহস, আমার স্বামীর খেয়ে আবার আমাকে বলছিস আমার বাপের বাড়ি থেকে এনে খাওয়াচ্ছে কিনা? এই শোন, আমার বাবা তোর ছেলেকে কিনে নিয়েছে, এখন আমার যেরকম ইচ্ছে ওরকমই করব। মারিয়া এদিক ওদিক তাকিয়ে তাকে বলল, এই তুই এখান থেকে যা, যতক্ষণ না পর্যন্ত তোর কাছে আমি বলে আসি না খেতে, ততক্ষণ পর্যন্ত আর কোনো কথা বলবি না। এই বলে ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দিল। তারপর মারিয়া নিজে নিজে বলল, দিন দিন বুড়ির বেশি সাহস বেড়ে যাচ্ছে, আমার মুখের উপরে কথা বলে, এর একটা ব্যবস্থা করতেই হবে। রিমি সোফার উপরে বসে টিভি দেখছে আর টিভি দেখে দেখে হাসতে লাগলো। এর মধ্যে ভাবি এসে রিমির চুলের মুঠি ধরে বলল, এই নবাবজাদি, বসে বসে খাচ্ছিস, থালা বাসন পরিষ্কার করতে পারিস না? রিমি ভাবির হাত ধরে বলল, ভাবি ছেড়ে দাও, আমি ব্যথা পাচ্ছি, তাছাড়া তুমি আমার ভাবি হয়ে পরের মতো আচরণ করতে পারো না। মারিয়া বলল, তোর তো দেখছি মুখে কথা বের হয়েছে, কোনো কিছুর জন্য ডাকলে কথা বলিস না কেন? রিমি তার মাথা থেকে হাত ছুটে নিয়ে বলল, ভাবি তুমি যদি এভাবে দিনের পর দিন অত্যাচার করো তাহলে মনে রাখবে তোমার বড় বিপদ সামনে দাঁড় হচ্ছে। ভাবি দুই গালে দুটো থাপ্পড় দিয়ে বলল, মুখে মুখে কথা বলছিস কেন, আর কিসের থ্রেট দিচ্ছিস আমাকে? এই বলে হাত ধরে চেঁচামেচি করে নিয়ে গেল কিচেন রুমে। কিচেনে নিয়ে গিয়ে বলল, এখানে থালা বাসন আছে, সব পরিষ্কার করে ফেলবি। আর বাথরুমে কতটুকু ময়লা হয়েছে দেখেছিস? মা মেয়ে তো ওই বাথরুম ছাড়া আর কোথাও যাস না, এগুলো পরিষ্কার করার পর বাথরুম পরিষ্কার করবি। ননদ রিমি বলল, ভাবি তুমি কি আমাকে কাজের মেয়ে পেয়েছো নাকি? এভাবে অর্ডার করছো কেন? তুমি কাজ করতে পারো না? তুমি তো দেখে আমাদের বাসায় এসে রানী সেজে গেছো। ভাবি মাথা ধাক্কা দিয়ে বলল, আরেকবার কোনো কথা বলবি তো তাহলে তোর একদিন না হয় আমার একদিন। আর জানিস তো, আমি আর তোর ভাই এখান থেকে চলে গেলে তোদেরকে রাস্তায় ভিক্ষা করে খেতে হবে, এ কথা মনে রেখে বাসার কাজকর্ম কর। এই বলে ভাবি চলে গেল। ননদ রিমি আর কোনো উপায় না পেয়ে কাজ করতে লাগলো। মারিয়া বাসার সবাইকে ব্যস্ত রেখে ছাদে তার বয়ফ্রেন্ডের সাথে আড্ডা মারছে। বয়ফ্রেন্ড রিয়ান মারিয়ার হাত ধরে ওয়াদা করে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার কারণে আমি অনেক চাকরিও হারিয়েছি, শুধু তোমাকে সময় দেবো বলে, কিন্তু তুমি আমাকে পাত্তা না দিয়ে অন্য একজনকে বিয়ে করে ফেললে। মারিয়া বলল, তোমার বাবা আমার বাবাকে যেভাবে অপমান করেছে, আমি মনে করেছি সারা জীবন আমি বেঁচে থাকলে তোমার সাথে আর কোনো দেখা হবে না, তারপরও তোমার চেহারার দিকে তাকালেই আমি নিজেকে হারিয়ে ফেলি, এতটা ভালোবাসতাম তোমাকে, কিন্তু তোমার বাবা আমার বাবাকে বলল আমরা নাকি গরিব, তোমাদের যোগ্য হতে পারিনি। রিয়ান বলল, ওসব কথা বাদ দাও না, পুরনো কথা তুলে নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করো না, আর চলো একটু উপরে ঘোরাফেরা করি। এভাবেই দুজন দুজনের সাথে কথা বলছে। সাব্বির অফিসে কাজ করছে। তার ছোট বোন রিমি গিয়ে বলল, ভাইয়া তুমি তাড়াতাড়ি এসো বাসায়। সাব্বির বলল, কি হয়েছে, এত তাড়াহুড়ো করছিস কেন, বাসায় কোনো প্রবলেম হয়েছে নাকি? ছোট বোন বলল, অনেক সমস্যা হয়েছে, আজকে তুমি নিজের চোখেই দেখবে, অনেক সহ্য করেছি, আর না। প্রবলেম কি, কি হয়েছে আমাকে একটু বললে আমি নিজেকে সান্ত্বনা দিয়ে তোর সাথে যেতে পারতাম, কিন্তু তুই কোনো কথা না বলে বাসায় যেতে বলছিস, এর মানে তো বুঝছি না। তোর ভাবি তোর সাথে কিছু করেছে নাকি মা তোর ভাবির সাথে ঝগড়া করেছে? ভাইয়া আমি এখানে কিছুই বলতে পারছি না, তাছাড়া তোমার অফিস কলিগ যদি শুনে ফেলে তাহলে তোমার মান সম্মান কিছুই থাকবে না। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল। এই বলে ছোট বোনকে নিয়ে বাসার উদ্দেশ্যে বের হলো। রিয়ান ও তার গার্লফ্রেন্ড মারিয়া ছাদ থেকে নেমে চলে যাবে। সামনে পড়ল মারিয়ার স্বামী ও ননদ। তাদের দেখে রিয়ান দৌড়ে পালিয়ে গেল। মারিয়াও পালিয়ে যেতে তার স্বামী হাত ধরে ফেলে। তারপর দুই গালে দুটো থাপ্পড় দিয়ে বলল, এই বেয়াদব কোথাকার, এই লোকটা কে ছিল বল, আর ওই ছেলেটার সাথে এখানে কি করছিস? মারিয়া আমতা আমতা করে বলল, কই কিছু করছি না, তাছাড়া আমি তো ওই লোকটাকেও চিনি না। ননদ বলল, এই ভাবি তুমি মিথ্যা কথা বলবে না, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, আর না, তোমার কারণে আমার মা মৃত্যুর পথে এখন। মারিয়া ননদকে কিছু বলতে যাবে, এর মধ্যে তার স্বামী বলল, চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না তুই। তোর সমস্ত প্রমাণ এখন আমি নিজের চোখে দেখেছি। আমি এতদিনে আমার মা বোনের কথা বিশ্বাস করিনি। তুই এক্ষুনি ওই ছেলেটার সাথে চলে যা, হয়তো তোর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবে। মারিয়া বলল, তুমি এসব কি বলছো, আমি ওই লোকটার সাথে যাব কেন তুমি থাকতে? সাব্বির বলল, তোর মুখে একবারও আমার কথা বলবি না। তোর মতো নোংরা মেয়ে আমার নাম বললে বা আমার কথা বললে আমার মনে হয় পুরো শরীর অপবিত্র হয়ে যাবে। সুতরাং আর কোনো কথা নয়, তুই চলে যা। মারিয়া দুহাত জোর করে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি এখন থেকে ঠিকভাবে চলার চেষ্টা করব। সাব্বির বলল, যখন সুন্দরভাবে চলাফেরা করবি তখন দেখা যাবে, আপাতত তুই তোর বাপের বাড়ি চলে যা, তোর মতো মিথ্যেবাদী নোংরা মেয়ে আমার দরকার নেই। এই বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর ছোট বোন বলল, ভাইয়া তুমি একটা উচিত কাজ করেছো, চোরের দশ দিন গেরস্তের একদিন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান।